হাসপাতাল যে হাসপাতালটা এখন থেকে এগারো বছর আগে একত্রিশ সজ্জা থেকে পঞ্চাশ সজ্জা হয়েছে এখানে আজ তো জনবল আসেনি আপনি যে ইতিমধ্যে যে আমরা আজকে দেখলাম যে তেত্রিশটা বেড দিলেন এবং যে ঘোষণা দিলেন এটার বাস্তবায়ন এবং এই পাঁচ লাখ মানুষের চিকিৎসা সেবার জন্য আপনার আর কি পদক্ষেপ ধন্যবাদ পাঁচ লাখ মানুষের চিকিৎসার জন্য যা যা করণীয় ওষুধপত্র ডক্টর অলরেডি ডাক্তার আমার ধারণা যে এখানে ডাক্তার কম সাত থেকে আটজন ডাক্তার আছে যেখানে থাকা দরকার ষোলো জন এখন যেখানে থাকা দরকার ষোলো জন সেখানে তো সাতজন ডাক্তারে তো চিকিৎসা সেবা দিতে পারবে না হ্যাঁ কাঙ্ক্ষিতটা দিতে পারবে না সেই ব্যবস্থা করেছি আমি সচিব মহোদয়ের সাথে কথা বলছি সচিব মহোদয় ডিজিকে বলে দিয়েছেন হ্যাঁ এবং আমার ধারণা ওনারাও আসবেন খুব দ্রুত এখানে হ্যাঁ এবং খুব দ্রুত ডক্টর এখানে চলে আসবেন এখন আরেকটা সমস্যা আছে আমাদের সেটা হলো ওই আমাদের ডক্টরের যে চাহিদা ডাক্তারের যে চাহিদা সে তুলনায় ডাক্তার কিন্তু আমাদের রেডি নেই এমন না যে আমাদের ফ্যাক্টরিতে আমরা ডাক্তার তৈরি করে রাখেছি পঁচাশি জন অমুক জায়গা বললে দশজন পাঠায় দিলাম অমুক জায়গা বললে দশজন পড়াই দিলাম এইরকম কোনো সুযোগ কিন্তু সরকারের নাই হ্যাঁ কারণ বিসিএস পরীক্ষা দেবে বিসিএস পরীক্ষায় পাশ করতে হবে পাশ করলে ওনাদেরকে আমরা হসপিটালে পাঠাবো ভাগ করে পাঠাবো সারা বাংলাদেশের প্রতিটা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে পাঠাবো হ্যাঁ এখন এটাও তো করা যাবে না যে আমার এখানে বিশজন পাঠালো আর এক জায়গায় দুইজন পাঠালো সেটা করা যাবে না এটা সামঞ্জস্যতা রেখে এবং যার যে এলাকায় বাড়ি সেটাও দেখা হয় হ্যাঁ দেখে পাঠানো হয় এটা আমরা ধারণা করছি যে দ্রুত যে আমাদের যে সমস্যাটা আছে এটা আমি মনে করি আগামী মাসের পনেরো তারিখের ভিতরে ঠিক হয়ে যাবে আমাদের এখানে কোনো সমস্যা থাকবে না ডক্টর অলরেডি ডাক্তার আমার ধারণা যে এখানে ডাক্তার কম সাত থেকে আটজন ডাক্তার আছে যেখানে থাকা দরকার ষোলো জন এখন যেখানে দেখা থাকা দরকার ষোলো জন সেখানে তো সাতজন ডাক্তারে তো চিকিৎসা সেবা দিতে পারবে না হ্যাঁ কাঙ্ক্ষিতটা দিতে পারবে না সেই ব্যবস্থা করেছি আমি শচিব মহোদয়ের সাথে কথা বলছি সচিব মহোদয় ডিজিকে বলে দিয়েছেন হ্যাঁ এবং আমার ধারণা ওনারও আসবেন খুব দ্রুত এখানে হ্যাঁ এবং খুব দ্রুত ডক্টর এখানে চলে আসবেন এখন আরেকটা সমস্যা আছে আমাদের সেটা হলো ওই আমাদের ডক্টরের যে চাহিদা ডাক্তারের যে চাহিদা সে তুলনায় ডাক্তার কিন্তু আমাদের রেডি নেই এমন না যে আমাদের ফ্যাক্টরিতে আমরা ডাক্তার তৈরি করে রাখেছি পঁচাশি জন অমুক জায়গা বললে দশজন পাঠায় দিলাম অমুক জায়গা বললে দশজন পাঠাই দিলাম এইরকম কোনো সুযোগ কিন্তু সরকারের নাই হ্যাঁ কারণ বিসিএস পরীক্ষা দেবে বিসিএস পরীক্ষায় পাশ করতে হবে পাশ করলে ওনাদেরকে আমরা হসপিটালে পাঠাবো বা অবকাঠামো উন্নয়নের বিষয়েও কথা হয়েছে মন্ত্রীর সাথেও কথা হয়েছে সচিবের সাথে আপনারাও কথা বলতে পারবেন যখন ওনারা আসবেন আসলে পাঁচ মিনিট আপনাদের সাথে কথা বলার ব্যবস্থা করে দেবো আপনারাও অনুরোধ করবেন যে এটা একটা ঐতিহাসিক উপজেলা যেখানে কবিগুরু আছেন যেখানে লালন শাহ আছেন যেখানে মীর মুশার অবসর আছেন যেখানে কাঙ্গাল হরিনাথ আছেন হ্যাঁ রকম একটা বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলতে গেলে এটা কুষ্টিয়াকে বলা হয় এর প্রাণ হলো কুমারখালী তো রকম একটা জায়গায় আমার মনে হয় যে হসপিটালটা একটু সুন্দর চলা উচিত বিল্ডিংটাও দ্রুত হওয়া উচিত এটা আপনারা যেভাবে বলতে পারবেন সেভাবে তো আমরা বলতে পারবো না কোন উনি ওনারা আমাদের সত্যি কথা বলতে কি বস সেতু আপনারা শক্ত করেও কোনো কথা বলতে পারবেন যার একটা কথা বললেন যে আপনি 33টা ভোট দিলেন এর জন্য মুক্তি জন্য সম্ভবত একটা হ্যাঁ আগে একটা ছিল আর একটা মুক্তি যোদ্ধা এটা আমাদের ইওনোমদাই বিষয়টা উত্থাপন করেছেন এবং আমরা দুইটা দুইটা মুক্তি যোদ্ধাদের জন্য সংরক্ষিত থাকবে প্রধানমন্ত্রী যে বলছে সেই জায়গায় আপনারা নির্বাচিত হয়েছে নয় হচ্ছে কাটার একটা টেন্ডার হয়েছে এটা বিভিন্ন পত্র পত্রিকাতেও হচ্ছে অলরেডি এটা স্থগিত হয়ে গেছে আপাতত গাছ কাটা হবে না তো তবে একটা কথা আছে সেটা হলো এই যে আমি ঢাকা শহরে দেখেছি গাছ পড়ে গাড়ি সহ মানুষ মরে গেছে গাড়ি তো গেছে মানুষও গেছে হ্যাঁ সে যেহেতু মানুষ মারা গেছে গাছ পড়ে এইরকম গাছ তো রেখে দেওয়ার কোনো মানে নেই এইরকম গাছ কেটে ফেললে আরও ঝুঁকিপূর্ণ গাছ এটা মানুষের জীবন রক্ষা হয় হ্যাঁ এই বিষয়টা দেখা দরকার মনে করি সেই গাছ কেটে ফেলে দেওয়াই উচিত ভালো আর একটা গাছ কাটলে দশটা গাছ লাগাতে হবে এবং আমরাও পরীক্ষা নিরীক্ষা করে দেখব সে লাগালো দুই দিন পর মরে গেল কিনা হ্যাঁ যেরকম আমি এখানে আট টাকা দিতে রাজি হয়েছি হ্যাঁ এই আট টাকা আছে নাকি এখন তো আছে গাছ কাটারও কিন্তু একটা সিস্টেম আছে আমি ইচ্ছা করলে কিন্তু কেটে ফেলতে পারি না বন বিভাগ জড়িত আছে রোড অ্যান্ড হাইওয়ে জড়িত আছে এলজিডি জড়িত আছে সেহেতু এই প্রসেসটা করতে দেরি হয়ে যায় কিন্তু রাস্তা দেখা যাচ্ছে আমার পরশু ঢালাই দেওয়া দরকার তো রাস্তা ঢালাইয়ের পরে যদি গাছটা কাটেও সেই গাছটা যদি ঝুঁকিপূর্ণ হয় রাস্তায় চলাচলে ঝুঁকিপূর্ণ হয় জন্যে ঝুঁকিপূর্ণ হয় অবশ্যই আমি মনে করি সেই গাছটা কেটে ফেলে দেবো এখানে আপনাদের সবার রয়েছে যেখানে দেখবেন যে এই ধরনের কোনো টাছ কাটতেছে সেখানে সঙ্গে সঙ্গে থানা ইনফর্ম করবেন আপনাদের সবার কাছে ওসি সাহেবের নাম্বার আছে থানায় ইনফর্ম করবেন যে এই দেখেন রাস্তার পাশে একটা গাছ কাটতেছে কারণ ওরা নিজেরাও বলতে পারবে না কারণ ওদেরকে পাঠানো হয়েছে ওদের টাকা দিয়ে পাঠানো হয়েছে তো সেহেতু এটা ধরে ফেলতে হবে দুই চার পাঁচ জায়গায় ধরলে আর কিন্তু গাছ কাটা এই ধরনের গাছ কাটবে না এখানে না এখানে না কুমারখালী খোকসার সর্বত্র আমরা বৃক্ষ রোপণ করবো বৃক্ষরোপণ করব সর্বত্র কারণ জলবায়ুর যে পরিস্থিতি বিশ্বব্যাপী এটা রক্ষার একমাত্র উপায় অধিক গাছ লাগানো হ্যাঁ অধিক গাছ লাগানো অধিক অধিক গাছ এখানে একটা ব্যাপার আছে সেটা হলো এই যে যখন দেখতেছেন যে একটা গাছ কাটতেছে সঙ্গে সঙ্গে আপনি থানায় ইনফর্ম করেন পুলিশ এসে কিন্তু তাকে ধর কিন্তু আমরা কি করি দেখি গাছ কাটতেছে কিন্তু বলি না আমি কিন্তু দাঁড়ায় যাই যে কীভাবে আপনারা গাছ কাটতেছেন কেন কী কী সমস্যাটা কি এখানে না ওই পাংসা হলেও আমি দাঁড়াই যাই পাংসা হলেও আমি দাঁড়াই যাই কী রে ভাই আপনারা গাছ কাটতেছেন কেন কী হয়েছে হ্যাঁ যাকে দিচ্ছ তারে বলে দেবেন আমাদের উপজেলার স্বাস্থ্য পরিবার প্রকল্প কর্মকর্তা যে তুমি এই গাছগুলো দেখবা আমরা যে কয়টা গাছই লাগাই না কেন সেটাও যেন দেখে হ্যাঁ ওই এখানে ক্লিনিংয়ের জন্যে আমি টাকা দিচ্ছি যে ক্লিনার নিয়োগের আগ পর্যন্ত আমি বলেছি যে আট হাজার টাকা দিলে তো ওরা